আবারও বড়সড় সাফল্য পেল জীবনতলা থানার অধীনস্থ ঘুটিয়ারী ফাঁড়ির পুলিশ। হেরোইন বিক্রেতা গ্রেফতার। দুই দশমিক সাতাশি গ্রাম হেরোইন, একটি মোবাইল ফোন, নগদ তিন হাজার একশো দুশো টাকা সহ গ্রেফতার হেরোইন বিক্রেতা, যার বাজার মূল্য পনেরো থেকে আঠেরো লক্ষ টাকা। জীবনতলা থানার ঘুটিয়ারী শরীফ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ঘুটিয়ারী শরীফ station road Haldarpara auto stand থেকে নঈম মোল্লাকে গ্রেফতার করে। আজ অর্থাৎ শনিবার তাকে আলিপুর আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে আরও জানা যায়, তাকে সাত দিনের পুলিশি হেফাজত চাওয়া হবে।
সবাইকে দিতে হবে। আমার কাছে
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু।
তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর nine double eight three zero five one nine eight seven. এছাড়াও eight one five nine zero double two seven two four.